হিরোরা আছে তারা আমাকে বলেছেন আসার জন্য যে বাপ্পি তুমি থাকো। দেন হঠাৎ করেই চিন্তা ভাবনা করলাম যে নিপুণ আপু বাসায় গেছিলেন, বাসায় যেয়ে সবার সাথে বলেছিলেন, সিনিয়র অনেকে ভাইয়ারা আমার বাসায় গেছিলেন, বাপ্পি চলো একসাথে করি তাহলে বেটার কিছু হবে। আমিও ভাবলাম যে আচ্ছা, অনেকদিন যাবত সবার সাথে কমিউনিকেশনও হচ্ছে না। আপনারা শুনেছেন আমার মা চলে গেছেন, কিছুদিন আগেই চলে গেছেন। তো অনেকদিন ধরে একটা ডিটাচমেন্ট কাজ করেছে সবার সঙ্গে। তো আমি চেষ্টা করেছি যে আবার যদি এই নির্বাচনের মাধ্যমে সব আনন্দে একটা মিছিল হবে, মিছিলের সঙ্গে নিজেকে সংযুক্ত করতে পারলে নিজেকে অনেক বেশি হ্যাপি মনে করব এবং সবার সঙ্গে দেখা হবে, আমার আমার কাছের ভাইদের সঙ্গে দেখা হবে। আর আমি নির্বাচনে আসলে সবাই খুব খুশি হয়েছে এবং সবসময় খুশি হয়।
একটু যদি বলেন কোন কাজগুলো আপনি আসলে শুরুতে করবেন?
আমি সর্বপ্রথম যেই কাজটি করতে চাই সেটা হচ্ছে দুই বছর পর পর যে আনন্দ মিছিলটা হয় সেটা আমি রেগুলার করতে চাই। এটা হচ্ছে আমার প্রথম প্রথম একটা মানে মানসিক মানে মানসিকভাবে নিজের এই প্রস্তুতি নেয়া। আরেকটা হচ্ছে আমাদের শিল্পী সমিতি যে কার্ডটা আছে, এই কার্ডটাকে আমরা অনেক বেশি ভ্যালুয়েবল করতে চাই, কারণ বাংলাদেশের সবচেয়ে এক্সপেন্সিভ কার্ড যেন শিল্পী সমিতির কার্ডটা হয়, সেটার জন্য কাজ করবো।
জয়ের ব্যাপারে কতটা প্রত্যাশী ভাইয়া?
ঠিক আছে? হ্যাঁ,
জয়ের বিষয়ে কতটা বেশি?
জয়ের বিষয়ে প্রত্যাশী হচ্ছে আমার অপোজিশনে আছে আমার আরমান ভাই, যিনি আমাদের ওস্তাদ, ওনার সাথে আমি অনেকগুলো কাজ করেছি, তবুও জয়ের বিষয়ে প্রত্যাশী। এবং আমি আরমান ভাইকেও বলেছি যে ওস্তাদ আপনি পাশ করলেও আমি পাশ, আমি পাশ করলেও আপনি পাশ, তো দিন শেষে আমরা দুজনেই বিজয়ী হব। সকল শিল্পীদের কানেক্ট করার ক্ষেত্রে যা যা করা দরকার সেটা করব। এবং আরেকটা হচ্ছে আমাদের শিল্পী সমিতির সদস্যরা যে সবচাইতে বেশি এক্সপেন্সিভ সেটা ক্রিয়েট করতে চাইব এবং সেটা আমরা করব, আমি চেষ্টা করব।
যত গতবার একটু জল ঘোলা হয়েছিল, আদালত পর্যন্তও গড়িয়েছিল নির্বাচন নিয়ে। এটা যদি এবারও গড়ায়, আপনারা শিল্পীদের থেকে সারা দেশের দর্শক তাকিয়ে থাকে, আপনাদের ফলো করে, আপনাদের এমন কাজ দেখে দর্শকরা হতাশ হয়, দর্শকরা নিন্দা করে, দর্শকরা সমালোচনা করে যে আপনারা কেন আদালত পর্যন্ত গড়ান। এটা নিয়ে আপনি কি বলবেন?
আমি গত বছর ছিলাম না, আমি এবার প্রথম এসেছি। আমি কোনোদিন নির্বাচনে জয়েন তো করিনি। কোনো কিছুই কারণ ছাড়া হয় না। যদি কারণবশত ওখানে হয়েছিল, হ্যাঁ আমাদের শিল্পীদেরকে মানুষ শোবিজে দেখতে পায়, এখন তারা আমাদেরকে আদালতে দেখতে পেয়েছে, অবশ্যই দেয়ালে পিঠ ঠেকেছে হয়তো বা তাই দেখতে পেয়েছে। বাট আশা করব আমরা নিজেরাই এটাকে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে নিজেরা ঠিক করব। আশা করব যেন এই ঘটনাটি আর পুনরাবৃত্তি না হয়।
এবারে একটু আমরা
ঠিক আছে।
সেটা হলো রাজ মাল্টিমিডিয়ার প্রথম ছবি ভালোবাসার রং। ওই ছবি হিরো হয়েছে বাপ্পি। ওই ছবির ফাইট ডিরেক্টর আবার আমি ছিলাম। তো ওই আমার হাত ধরেই চলচ্চিত্রে আসা, এবং আমার হাত ধরে না, মূলত শাহিন সুমন ভাই, শ্রদ্ধেয় আজিজ ভাই, আমিও ওইটার একটা পার্ট ছিলাম আর কি। ফাইট ডিরেকশনটা আমি দিয়েছিলাম। খুবই ভালো করেছে নতুন হিসাবে, ওর যে জায়গাটা করার দরকার ছিল ওইটাই করেছে। আর দ্বিতীয়ত হয়েছে যে আমি তো এখন ওই মিশা সওদাগর ডিপজল ভাইয়ের প্যানেলে আমি নির্বাচিত নির্বাচন করছি কোষাধ্যক্ষ পদে। এখন বাপ্পি আমার অপোজিশন দলে দাঁড়িয়েছে, যে আর আমার যে প্যানেলে আমার সদ্য আমার ওস্তাদ আরমান সাহেবও দাঁড়িয়েছে একই পদে। আমার তো প্যানেল ছাড়া আমার কোথাও আমি যেতে পারবো না, হ্যাঁ, যেহেতু আমার ওস্তাদ ওখানে, ভোটটা তো ওস্তাদকেই দিতে হবে, কিন্তু বাপ্পির জন্য আমার দোয়া থাকবে, এই ছাড়া আর কিছু না, দোয়া করতে পারবো আমি।
এবার যারা নির্বাচিত হবে তারা আসলে কোন জায়গাটা বেশি ফোকাস করা দরকার বলে মনে হয়?
এবার আসলে নির্বাচন বুঝতে পারলাম না, নির্বাচন
চলচ্চিত্র শিল্পীদের যে নির্বাচনটা হবে উনিশ তারিখে, যারাই নির্বাচিত হোক না কেন, কি প্রত্যাশা করেন আপনি চলচ্চিত্রের মানুষ হিসেবে?
আমি প্রত্যাশা করি যে দলই আসুক না কেন, দুই দলই কিন্তু আস্তে আস্তে শিল্পী সমিতির কাজ করবে, শিল্পীদের জন্য কাজ করবে। আমি চাই যে দলই আসুক, শিল্পীদের কল্যাণ হোক, কল্যাণের কাজ করুক এবং চলচ্চিত্রটা আবার উজ্জ্বল হোক। হ্যাঁ, আগে এক সময় আমার মতো ছোট শিল্পীও তিন ছবির কাজ করেছে এই এক বছর, লাইট, ক্যামেরা, অ্যাকশন, মানে রাত্রেও দিনের মতো দেখায়। আজকে ওটা অন্ধকার হয়ে গেছে। সবাই তো অনেক কিছু বলে। আমি আশা করি মিশা সওদাগর মনোয়ার হোসেন ডিপজল প্যানেল পাস করলে প্রচুর ছবি হবে। কারণ ডিপজল ভাই ইচ্ছা করলে আজকে যদি আপনার ডিক্লার দেয়, কালকে দশটা ছবি করতে পারবে। এবং আমাদের প্যানেলে প্রায় এগারো থেকে বারো জন আছে প্রডিউসার, তারা নিজেরা ছবি অনেক নির্মাণ করেছে। তাই আমি আশা করব তাদের কাছে যে আমরা পাশ হয়ে আসলে আবার তারা সিনেমা স্টার্ট দিবে। সিনেমা স্টার্ট দিলে আমরা যেসব শিল্পী বর্তমানে কাজকাম কম আছে, আবার নতুন করে কাজ হবে। এটাই হলো আমাদের কর্তব্য। কারণ এটা একটা অলাভজনক প্রতিষ্ঠান, আমরা পকেট থেকে এটা কাউকে কিছু দিতে পারবো না। কাজের মাধ্যমে তাদেরকে কাজ দিয়ে আমরা রাখতে চাই এবং শিল্পীদের কল্যাণ হোক, এটাই আমি চাই।
আমরা এখানে আরো দেখতে পাচ্ছি যে অনেকেই আসলে।